কিছু মানুষ আমার পেজে এসে এমনভাবে কমেন্ট করে মনে হয় তারা আমার দাদার আমল থেকে আমার ভিডিও দেখে আসতেছে। আজকে থাকছে আমার দুপুরে রান্না বান্না নিয়ে ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসছি এই যে আমার কিচেন রুমে, আর আমি এখানে মাছ ভুনা করব। মাছটার নাম কি আমি ঠিক জানি না, তো যাই হোক আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে আমি সুন্দর করে হাতে মাখিয়ে তারপরে মাছটাকে ভুনা করব। তো মাখানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে দিব। আর পাশের চুলায় আমি মুরগির মাংস রান্না করব, আলু দিয়ে একটু পাতলা ঝোল করে রান্না করব। তো আমি এই যে পরিমাণ মতো তেল দিয়েছি, মুরগির মাংস আর আলু আমি একসাথে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর স্বাদ বুঝে লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে ভেজে নিব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে এরকম, তখন আমি এখানে একে একে মশলাগুলো অ্যাড করব। তো আমি এখানে ভরা ভরা করে আদা রসুন পেস্ট দিয়েছি 1 চামচ করে, দিয়েছি এখানে মরিচের গুঁড়া 1.5 চামচ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়েছি গরম মশলার গুঁড়া। এখানে আমি গোটা গরম মশলা দিব না। তো সব মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষাতে দেবো। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবো। আর মাছটা আমি মাঝে দুইবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর এখন এই যে হয়ে গিয়েছে। আর চুলায় আমি ওই একই প্যান ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদ বুঝে লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা আর মরিচটা একটু নরম করে নিয়েছিলাম। তারপরে দিয়েছি ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়সগুলো কিন্তু আমার ছাদ বাগানের ঢ্যাঁড়স। তো যাই হোক আমি ওই যে হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ওটাকে ওখানে রান্না করতে দিয়ে, আর এদিকে কিন্তু মুরগির মাংসটাও মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম সুন্দর করে কষে। এখন দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ওটাকে রান্না হতে দিয়েছি। আর এখানে যে ভেন্ডি ভাজিতে আমি একটু লেবুর রস দিচ্ছি যাতে করে একটু ঝরঝরা হয়। তো নেড়ে চেড়ে মিশিয়ে আমি একটা ডিম ভেঙে দিব, ডিমটা দিয়ে আমি ঢেঁড়সটা ভাজি করে নিব। তো ভিডিওর প্রথমে যা বলছিলাম, অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে, আপু তোমার ভিডিও তো আমি প্রথম থেকে দেখি, কই তুমি তো আমার ভিডিও দেখো না, কি আজব। তাদের কমেন্ট কিন্তু আমি আগে কখনোই দেখি নাই। তো যাই হোক তাদেরকে বলছি, তোমাদের পেজের নামের পাশে কিন্তু ফলো অপশনটা থাকে। এখন অনেক অনেক কমেন্ট আসে, হয়তো সবার পেজে আমি যেতে পারি না, কিন্তু সবাইকে কিন্তু আমি ফলো দিয়ে দেই। তো এই সপ্তাহে আমাকে 37 জন আনফলো করছে। তাদেরকে বলছি আমি কিন্তু আমার জায়গা থেকে ঠিক আছি, তোমরা কিন্তু নিজেদের ক্ষতি নিজেরাই করতেছো। সো আনফলো করার আগে একবার ভেবে দেখবা আসলে তোমরা কার ক্ষতি করতেছো। আর অনেক আপুরা আছে ভিডিও না দেখে কমেন্ট করে, রান্না করে পোলাও কমেন্ট করে, আপু তোমার খিচুড়িটা না দারুণ হয়েছে, কিছুই বলার নাই। তো এই যে আমার রান্না বাড়া কমপ্লিট, আমি টেবিলে নিয়ে আসছি, সিম্পল রান্না ছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আমাকে একটু দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।